হেল্ল' গাইজ মোৰ নতুন এটা ভিডিঅ'লৈ আপোনালোকক স্বাগতম জনাইছোঁ আজি আপোনালোকক লৈ গৈ আছো এখন ৰিজৰ্টলৈ বোলো চাওকচোন ৰিজৰ্টখন কিমান ধুনীয়া কিমান ধুনীয়া পৰিৱেশ তাৰ মনোমোহা দৃশ্য আপোনালোকক দেখাম ৰিজৰ্টৰ নামটো হৈছে গুৱাহাটী বোলক চাই যাম সাইড অল পাব লবি তাতে আপনারা স্টিপিং ব্যবস্থা আছে আপনি বহিব পারিবো তাতে নেকি গয়ে আরাম কৰিবো পারিবো অল টাইম আৰু এখন হৈছে জাকৈ ৰেষ্টুৰেন্ট আপুনি এটা আসামিজ খালি আসামি যিখিনি থল খাদ্য এইখানে পাব লোক মাছ লোক চিকেন হাঁ কুকুরা এইবিল আপনি ইতে পাব এনেকে বাহিরের সুবিধা করে দিয়া হয়েছে বহিবর কারণে আপনার ইতে লাঞ্চ স্টার্টার খেয়ে লোক পাব বাহির বহু ধুনিয়া হয় বাহির খাবার কারণে উপর আছে আপনার কেফে খন কেফে খনলে লো গে আছে কেফে আপনি চাইনিজ আইটেম খেয়ে নর্থ ইন্ডিয়ান আইটেম

কাৰণে কারণে বহুত বেছি বেশি লাগিছে ইয়াৰ পৰা অহা হাৱাখিনি বহুত ভাল লাগে এক্সুয়ালি সব ইমান ধুনীয়া লাগিছে বহুত ডাঙৰ একটা পার্কিংও আছে ইয়াতে এনেকে আপোনজনৰ লগত দুৱা খাই কথা পাতিবলৈ মন নাযায় জানো ব্ৰহ্মপুত্ৰৰ পাৰত বহি আপোনজনৰ লগত দুৱা খাই মনৰ লগত বহুত ভাল পায় ব্ৰহ্মপুত্ৰৰ পাৰত বহি বেয়া পায় নহয় জানো সন্ধ্যা বিউ হয় লাইটি গুয়াহী দেখা দেখাব বহু ধুনিয়া লাগে লাগে লাইটিনা যাব ইয়াতে চাবহি বহুত ধুনিয়া লাগে বহুত ধুনিয়া। ধুনিয়া আহিব আপোনালোক আজি ইমানতে সমাপ্ত কৰিছোঁ আমাৰ ভিডিঅ'বোৰ চাব বুলিয়ে আশা থাকে আৰু এটা নতুন ভিডিঅ'ৰ লগত আকৌ লগ পাম থেংক ইউ